সরকারি জমির মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল বেলডাঙ্গা পৌরসভার বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সেরিকালচার দপ্তরের অধীনস্থ প্রায় ৭৬ বিঘা জায়গায়। ১২ বিঘা জায়গা পৌরসভাকে হস্তান্তর করা হয় পৌরসভার পানীয় জলের প্ল্যানের জন্য, আর সেই জায়গায় মাটি কেটে বিক্রি, এমনই দাবি করছে এলাকার সাধারণ মানুষজন থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী। যদিও এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি জানান, তিনি মাটি কাটার বিষয়ে কিছুই জানেন না, এমনকি যে জায়গায় মাটি কাটা হচ্ছে সেই জায়গা পৌরসভার অধীনস্থ নয়, এখনও সেরিকালচার দপ্তরের অধীনে রয়েছে। তবে যারা করছে তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বেলডাঙ্গা ব্লক ভূমি রাজস্ব আধিকারিক বলেন, মাটি কাটার জন্য আমাদের দপ্তরে অনুমতি নিতে হয়, এক্ষেত্রে নেওয়া হয়নি। বিষয়টি তদন্ত করে দেখা হবে। বেলডাঙ্গা পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ভরত ঝাওর বলেন, সেরিকালচারের ওই জমিতে জল প্রকল্পের জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কিছু জমি পুরসভাকে হস্তান্তর করা হয়েছিল। এখন শুনছি ওই জমি থেকে মাটি কেটে বিক্রি করা হচ্ছে। এর পিছনে বড় মাথা রয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হবে। রাজ্য সেরিকালচার দপ্তর সূত্রে খবর, জমিটি এখনও পর্যন্ত ওই দপ্তরের অধীনে রয়েছে। খুব শীঘ্রই পিএইচইর দপ্তরকে ৫.৯১ একর জমি হস্তান্তর করা হবে।
তা ধরলেন এমএলএ সাহেব ওদেরকে পৌরসভা থেকে পারমিশন দিয়েছে, তাই কিছু ছিল। আমি যখন জিজ্ঞেস করলাম তখন ওরা বললো যে মাটি কারিতে কাটছো, তো ওরা বললো পৌরসভা থেকে পুকুরটা ঝালানোর পারমিশন দিয়েছে, তার জন্য আমি কিছু মাটি সরিয়ে পুকুরটা ঠিক করছি, এই অবধি জানা আছে।
কিন্তু ঝালানো কিন্তু সাইডে তো কোথাও কোনো মাটি দেখতে পেলাম না।
সাইডে মাটি দিবে তাই বলেছে ওরা। আমি যখন জিজ্ঞেস করলাম
কিন্তু মাটি তো বিক্রি হচ্ছে চারিদিকে, ওখানকার এলাকার মানুষ তো বলছে যে চারিদিকে
মাটি কেটে
সে বিষয়টা আমার জানা নাই।
মাটি, কিন্তু আপনারই তো এলাকার মধ্যে পড়ছে, তাই না?
না, আমার কাছে তো পারমিশন নেয়নি, এটা পৌরসভা থেকেই পারমিশন।
আপনার
পৌরসভা পারমিশন দিয়েছে।
হ্যাঁ, পৌরসভা থেকেই নিয়েছে হয়তো, সে দেখাচ্ছে দেখাচ্ছে আমাকে মৌখিক বলেনি, আমাকে
আপনাকে মৌখিকভাবে বলেছে?
আপনাকে কিছু জানায়নি এলাকার মানুষ?
এলাকার লোক জানাইছে। হ্যাঁ, কেন জায়গাটা আমার পঞ্চায়েতের এলাকার না, তার জন্য আমরা হয়তো জানি না। যখন আমি জিজ্ঞেস করলাম তখন বললো আমাকে পৌরসভা থেকেই কী করেছে, এই অবধি জানা আছে।
কে কাটছে মাটিটা?
এলাকার ছেলেপিলে, নাম জানা নেই।
হুম।
পৌরসভা থেকে কাটাচ্ছে।
হুম।
আপনার নাম এমনি?
আমার নাম নাজমুল শেখ।
আপনার ওয়াইফ প্রধান, তাই তো?
হ্যাঁ,
প্রধানের হাজবেন্ড।
হাজবেন্ড।
ওকে। হ্যাঁ,
সুজাপুর কুমারপুর জিপি।
শুনছে মুখে, কিন্তু দেখিনি।
কোথা কারা কাটাচ্ছে? পৌরসভা থেকে?
কার পৌরসভা থেকে কাটাচ্ছে কাল থেকে।
কবে থেকে কাটছে এটা? আচ্ছা, মাটি তো সামনে পড়ছে নাকি ওখানে?
কোথায় বসে তা বুঝতে পারবো না, মাটি কাছে এটা দেখতেছে, কোথায় তাকিয়ে বলবো আমি।
কিভাবে কাটছে?
জিসিবিতে কাটছে আর ট্রাক্টর তুলছে, এটা দেখতেছি।
ও, এমনি দিনের বেলায় কাটছে না রাত্রে?
আর পৌরসভা থেকে কাটাচ্ছে, এটা শুনছি মানুষের মুখে। না, দিনে কাটছে, রাতে কাটছে।
দিনে কাটছে।
আপনারা বাধা দিতে যাননি? সরকারি জায়গা তো।
আমরা বাধা দেবো কেন? আমাদের বাবার জিনিস বাধা দিতে যাবো।
আচ্ছা আচ্ছা।
পৌরসভা বলেছে বলে আর কিছু বলেন।
পৌরসভা বলেছে বলে কাটছে, এটা আমরা শুনছি, শোনা কথা।
কোথাকার মাটি কাটছে?
হ্যাঁ,
কোথাকার মাটি কাটছে?
কাকা পুকুর আপনার এইখানে দাঁড়িয়ে শুনছেন, পুকুরের ধারে যাবেন যে দেখবেন, এখানে শোনাচ্ছেন কেন?
সেরিকালচারের মাটি কাটছে তো।
না, ওই সরকারি জায়গার তো।
সরকারি জায়গা তো শুনছি, এটা এখন আবার পাবলিক কিনেছে এখানে, তাই বা কিনে বলছে, আমরা সেটা বুঝতে পারছি না। কিনতেও তো পারে কেউ, আমার বাড়ি এখানে,
আপনার এখানেই বাড়ি তো নাকি?
হুম।
হয়তো কেউ কিনতেও পারে। সরকার যদি বেঁচে দিতে থাকে তো মানুষ কিনতে পারে না, তাহলে সে কেনা জায়গা তো কাটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা কাটছে দেখছি, এটা আপনাকে বললাম, আপনি শোনাইছেন।
আচ্ছা,
ঠিক আছে।
এটা হচ্ছে সাইপার সুপুর।
ও,
মাটিটা কোথা থেকে আসছে?
তা বলতেন কোথেকে এনে ফেলছে না।
এই যে ওই ইয়ে এখানে মাটি কাটছে আপনাদের ওই সেরিকালচারের জায়গা, ওই মাটি এখানে আসছে না?
হ্যাঁ, না আমরা বলতাম না কোথেকে নিয়ে আসে তা বলতাম না, কোথেকে এনেছে তা বলতাম না।
এই সেরিকালচারের যে ল্যান্ডে মাটি কাটা হচ্ছে, ওই ল্যান্ডটা হচ্ছে পৌরসভার ল্যান্ড। মাটি কাটা নিয়ে কী বলবেন?
প্রথম কথা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সেরিকালচারের যে জমিটা ছিল আমাদের পৌরসভার ভেতরের জমি নয়, ওটা পঞ্চায়েতের জমি। আমরা পেয়েছিলাম গত এক বছর আগে যে আমাদের পজেশন আমরা নিয়েছিলাম, সেটা শুধুমাত্র জলের ট্রিটমেন্ট প্ল্যান্টের জন্য। মাঝখানে একটি পুকুর আছে, যে জায়গাটা এখনও পৌরসভার নামে হস্তান্তরিত হয়নি, সেই জায়গাটা এখনও সেরিকালচারেরই জায়গা, পুকুর পৌরসভাকে দেওয়া হয়নি। কাগজে কলমে পুকুর বাদ দিয়ে একটুখানি 2.48 একর মতো জমি পৌরসভাকে দেওয়া হয়েছিল। আমাদের স্বত্বাধিকার সেইটুকুনি জমির ওপর। তবু আমি গতকালকে সংবাদ মাধ্যমেরই কিছু লোকের মাধ্যমে খবর পাই যে ওখানে মাটি কাটা হচ্ছে, যা আমরা অবগত ছিলাম না। এবং সেখানে আমি সঙ্গে সঙ্গে এমএলএর সাথে যোগাযোগ করি, পুলিশের সাথে যোগাযোগ করি, সেটা আটকানো হয়েছে এবং এমএলএর মাধ্যমে ওখানে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং প্রধানের কাছে খবর পাঠানো হয়েছে এবং আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য তাদেরকে বলা হয়েছে।
কারা কাটছে মাটিটা দুদিন তাহলে কি আইনে
কারা কাটছে আমরা জানি না, মানে কারা কাটছে আমি জানি না। এবং যে মুহূর্তে আমি জেনেছি সেই মুহূর্তে পুলিশ এবং এমএলএর সাথে যোগাযোগ করে বিষয়টিতে আমি নজর দিতে বলেছি, কারণ যেহেতু পুকুরের মাটি কাটা এবং পুকুর ভরাট এই জাতীয় কোনো কাজই আইনত ঠিক নয়, বৈধ নয়, সেই কারণে সেই কাজে বাধা দেওয়া হয়েছে। সেই কাজ কালকেই আটকানো হয়েছে পুলিশ দিয়ে। এবং আগামী দিনে আমি আশা করছি যারা ওই জায়গায় আছেন, প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এমএলএ, এদের সহযোগিতায় এবং উদ্যোগে এর সঠিক আইনি ব্যবস্থা গ্রহণ হবে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, আমি আশা রাখছি তারা আইনি পদক্ষেপ গ্রহণ করবেন।
আপনার সুজাপুর অঞ্চলে, সুজাপুর কুমারপুর অঞ্চলে সেরিকালচারের 76 বিঘে জমি আছে, সেখান থেকে অবৈধভাবে পুকুরের মাটি কাটা হচ্ছে, কি বলবেন?
সেরিকালচারের জমি মিউনিসিপ্যালিটিকে দেওয়া হয়েছিল এবং সেটা ওয়াটার ট্রিটমেন্ট প্রজেক্টের জন্য।
এখান থেকে মাটি কাটার যদি ব্যাপার হয়ে থাকে তাহলে পারমিশান অবশ্যই আমাদের কাছ থেকে নেবে। যে কোনো জায়গায় মাটি কাটার ক্ষেত্রে পারমিশান আমাদের কাছ থেকে নিতে হয়। সেই পারমিশান আপনি যেটা বলছেন সে কোনো রকম পারমিশান আমাদের কাছ থেকে নেওয়া হয়নি, কোনো পারমিশানের চিঠি নেই। যারা মাটি কেটেছে তারা অবৈধভাবেই মাটি কেটেছে। এই বিষয়টা অবশ্যই তদন্ত করে দেখা হবে কারা মাটি কেটেছে।
তাদের বিরুদ্ধে কি স্টেপ নেবেন?
হ্যাঁ, অবশ্যই স্টেপ নেওয়া হবে, কারণ এটা সরকারি সম্পত্তি হচ্ছে।
যদি এখানে বড় বড় মাথা,
সরকারি সম্পত্তির জায়গা, সেটা কোনো ডিপার্টমেন্টের হতেই পারে। ডিপার্টমেন্ট যদি পারমিশন দিয়ে থাকে সেটা আলাদা কথা, কিন্তু যদি যতক্ষণ না দিচ্ছে তাহলে সেক্ষেত্রে আমাকে স্টেপ নিতেই হবে।
এখানে বড় বড় মাথার কথা শোনা যাচ্ছে, এখানে কি বলবেন? তাদের কাছ থেকে সরে আসবেন না তো?
না, এটা তদন্ত করে দেখা হোক আগে কারা এর মধ্যে ইনভলভ আছে, সেটা বড় মাথা হতেই পারে।
ওকে, কি বলবেন?
আমরা যতদূর জানি বেলডাঙ্গার মানুষ, আমাদের সুজাপুর কুমারপুর অঞ্চলের তত্ত্বাবধানে এরিয়ায় এলাকাতে আমাদের একটা বড় সম্পদ হচ্ছে সেরিকালচার ডিপার্টমেন্ট। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আওতায়। এই গভর্নমেন্টের যে জায়গা, সেই জায়গাটা আমাদের খালি পড়ে আছে, আমাদের আর সাধারণ মানুষের জন্য সেরকমভাবে ব্যবহার হয় না। তো আমরা যতদূর জানি বেলডাঙ্গা পৌরসভার তরফ থেকে ওখানে সামান্য কিছু জায়গা চাওয়া হয়েছিল এর জন্যই, যাতে পিএইচইর তরফ থেকে একটা জলের প্রজেক্ট করা হয়। এখন আমরা জানতে পারছি এলাকার মানুষের কাছ থেকে এবং আমরাও নিজেরা চোখে দেখতে পাচ্ছি সেখান থেকে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে। এই তৃণমূল এবং বিজেপির গভর্নমেন্টে আমরা এটাই জানি যে মাটি মাফিয়া, কয়লা মাফিয়া এটাই হয়। যেখানে চুরি আছে সেখানে তৃণমূল আছে, যেখানে চুরি আছে সেখানে বিজেপি কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। তো যেহেতু এই রাজ্যে তৃণমূলের বাস, আজকে দেখুন সমস্ত ডিপার্টমেন্ট তৃণমূলের বিধায়ক আছে, তৃণমূলের প্রধান আছে, তৃণমূলের চেয়ারম্যান আছে, এরা কোনো না কোনোভাবে অবৈধভাবে কোনো একটা দালাল মাফিয়াকে দিয়ে ওই মাটি কেটে তারাই বিক্রি করছে। তাই আমাদের তরফ থেকে, আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি থাকবে সেরিকালচার ডিপার্টমেন্টের কাছে এবং এলাকার প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে দাবি, এর সরেজমিনে তদন্ত করে যারা এর সঙ্গে যুক্ত ওই সমস্ত দোষীদের ন্যায্য শাস্তি আমরা দাবি করছি। আমার পরিচয়, আমি বেলডাঙ্গা ব্লক কংগ্রেসের সভাপতি মোহাম্মদ নাজমুদ্দিন শেখ।
ওটা পুরোটা বুঝতে হবে। আমাদের জলের খুব অভাব, তো আমরা গঙ্গা থেকে সেকেন্ড একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট, মানে এখানে আছে সরকারের পিএইচই, সেটা আমাদের দেয় বাট ইনসাফিসিয়েন্ট। আমরা নিজস্ব জল প্রকল্প করার জন্য আমরা জায়গা খুঁজছিলাম। তা সেরিকালচারের অব্যবহৃত জায়গা প্রচুর ছিল, সেখান থেকে অ্যাপ্লিকেশন করার পর আমাদেরকে 10-12 বিঘের মতো জায়গা আমাদেরকে মুখ্যমন্ত্রী অর্ডার করেন, আমার যে চেয়েছিলাম সেটা আমার পাস হয় এবং আমার কাছে চিঠি আছে ওটা হ্যান্ড ওভার নেওয়ার জন্য, বোধ হয় 2.75 একর বা এরকম। তারপরে আমি নিতে গিয়ে দেখা যাচ্ছে সেরিকালচার অফিসাররা এবং আমি থাকার সময় দেখা গেল ওই জায়গাটার পরে একটা বড় পুকুর আছে, সেই পুকুরটা সমেত আমি পেয়েছি, এটা ধরলাম। তার পুকুরের পরে আবার জমি আছে, মানে বিঘেখানেক। তখন প্রশ্ন উঠলো, পুকুরটা যদি আমাকে না দেয় তাহলে ওই জমিটা তো বাইরে থেকে যাবে, ওই জমিটা তো বাইরে থেকে যাচ্ছে, তাহলে ওটা তো আর সেরিকালচারে যেতে পারবে না লোক, তাহলে ওই জমিটা বেদখল হয়ে যাবে। তখন আমি হ্যান্ড ওভার নিলাম না, আমি গভর্নমেন্টকে আবার চিঠি করলাম যে আমাদের একটা পুকুর দরকার আছে, ওয়াটার বডি, মানে ওই যে পাঁকগুলো পড়ে না, তা পাঁকটা আমার ওই ওয়াটার বডিতে পড়বে, পড়ে তাহলে জমিটার সমেত, পিছনের জমিটার সমেত আমাকে পুকুরটা হ্যান্ড ওভার করো।
হ্যাঁ, পাঁচগুলো।
এমনি গভর্নমেন্টের নিয়ম হচ্ছে জমি দেবে কিন্তু ওয়াটার বডি দেয় না। তা আমি চিঠিতে লিখলাম যে ওয়াটার বডি আমাদের ওয়াটার বডি থাকবে, বরং ডেভেলপড হবে ওই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের স্লারিটা পড়ার জন্য, তাহলে ওটা থাকছে। ওই গভর্নমেন্ট সেই সময় কিন্তু কাজটা আমি সেরে আসতে পারলাম না। আমাদের ওই প্রথমে যে চিঠিটা দিয়েছিল যে তুমি হ্যান্ড ওভার নাও, তারপরে আমি যে চিঠি করলাম তার উত্তর দেওয়ার আগে আমি কিন্তু আমার পদ থেকে আমি রিজাইন করি। তৃণমূলের সঙ্গে শাসক দলের সঙ্গে আমার মণিমন্ত না হয়। এখানকার যিনি এমএলএ পদে নমিনেশন পেলেন হাসান, মণিমন্ত না হয় আমি রিজাইন দিই। আমি রিজাইন দিয়ে আসার পর তারপরে আমি আর ওগুলো জানতে চাইনি। এখন গত 4-5 দিন আগে শুনলাম ওইখানে যে পুকুরটা আছে সেই পুকুরের মাটি কেটে বাইরে চলে যাচ্ছে। এটা যদি সেরিকালচারে হ্যান্ড ওভার না হয়ে থাকে তাহলে ওটা সেরিকালচারের, যদি হ্যান্ড ওভার হয়ে থাকে তাহলে ওটা পৌরসভার, ওই মাটিটা সরকারি, ওইখান থেকে মাটি কেটে বাইরে যাবে এটা তো ঠিক না। কিভাবে মাটি কাটছে, নতুন করে পুকুর বাড়াচ্ছে না কি করছে? সুতরাং এটা অতি সত্বর দেখার দরকার। আজকাল তো দেখছেন চারিদিকে ল্যান্ড মাফিয়া, যেখান থেকে মাটি জমি দখল করছে, মাটি কেটে নিচ্ছে। এবং ওই যে মাটি যদি বাইরে যায়, যদি পৌরসভা দিতে পারে না, সরকারি জমির মাটি বাইরে দিতে পারে না, সেরিকালচারও দিতে পারে না, তাহলে প্রথম হচ্ছে এই ব্যাপারটা মাটি নিয়ে যাওয়াটা ইলিগাল। এবং মাটি যদি প্রাইভেট মাটি নিই তাহলে রয়্যালটি লাগে, বিএলআরও অফিসের রয়্যালটি দিয়ে পারমিশন দিয়ে আমার মাটিটা কাটতে হবে। এখানে কোনো কিছুই হয়নি।
যদি পৌরসভা হ্যান্ডওভার করে থাকে তাহলে সেটাও হ্যান্ডওভারের হওয়ার পর পৌরসভা কিন্তু সেই মাটি কেটে বাইরের লোককে দিতে পারে না, আর যদি সেরিকালচারের থাকে তাও পারে না, সম্পূর্ণ ইললিগাল। তো এখানে আর কি বলবো, ইললিগালের উপরই চলছে সব।
না, কি বলবেন যে মাটিদের তাদের উপযুক্ত তদন্ত হওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই। এই মাটিটা কি করে গেল? তাহলে কেউ মাটিটা একটা ডিল হয়েছে, সেই ডিলে কারা কারা আছে, অনেক বড় বড় নাম শোনা যাচ্ছে। তা যাই হোক, ব্যাপারটা দেখার দরকার এবং দ্রুত আমি অনুরোধ করবো বিএলও সাহেবকে, এটা আপনি ইনভেস্টিগেট করুন এবং সরকারি জমির মাটি এইভাবে বেরিয়ে যাওয়াটা ঠিক হয়নি। তাহলে তো ওখানে এমনি সব আশেপাশে যেগুলো পতিত জমি পড়ে আছে সেরিকালচারে সব চুপে চাপে কাটতে লেগে যাবে, একটা আইনের শাসনই থাকবে না।
এটা একটা অদ্ভুত ব্যাপার। এই জিনিসটা আমারও কাছে খবরটা আছে। তার কারণ হচ্ছে প্রকাশ্য দিবালোকে বা রাত্রিবেলায় মাটি চুরি, এটা জঘন্যতম ভারতবর্ষের আইনে হচ্ছে অপরাধমূলক কাজ। সেরিকালচারের ৭৬ বিঘে জায়গা ওখানটায় টোটাল ছিল আমার জ্ঞানত। সেই জায়গাটার মধ্যে বিশুদ্ধ পানীয় জল জনগণের কাছে সাপ্লাই দেওয়ার জন্যে একটা ট্রিটমেন্ট, জল ট্রিটমেন্টের একটা প্রকল্প ওখানটায় বা নেওয়া হয়েছে এবং সেই সেরিকালচারের জমি থেকে একটা আংশিক জমি বেলডাঙ্গা পৌরসভাকে হ্যান্ড ওভার করা হয়। তারপর সে ট্রিটমেন্টের কাজ শুরু হোক আর না হোক, তার থেকে এখন দেখা যাচ্ছে ওই ৭৬ বিঘে যে জমিটা ছিল তার মধ্যে একটা পুকুরও আছে, পৌরসভাকে দেওয়া জায়গাও আছে এবং বর্তমানে সেরিকালচারের আন্ডারেও কিছু জায়গা আছে। সেই উক্ত জায়গাতে কিছু দুষ্কৃত গাড়ি অবৈধ বেআইনিভাবে গর্ত করে মাটি তুলে নিয়ে সেটা বিক্রি করা হচ্ছে। এই যে অদ্ভুত একটা খেলা চলছে প্রকাশ্যে, সেটা সেখানটায় বিডিও সাহেব আছেন, সেখানে আইসি সাহেব আছেন, সেখানে চেয়ারপারসন আছেন, সেখানে এমএলএ আছেন, সেখানে এমপি আছেন। যে সরকারি সম্পত্তি যাতে কেউ কোনো রকম টর্চারিং করতে না পারে তার জন্যে দেখভালের দায়িত্ব যাদের, তারা প্রত্যেকেই উপস্থিত। অথচ অদ্ভুতভাবে এই মাটি তুলে, মূল্যবান যে মাটি তুলে অন্যত্র বিক্রি হয়ে চলে যাচ্ছে, তাদেরকে পাবলিক জানতে চাইলে বলছে আমরা পুকুর কাটছি, অথচ পুকুর সেখানে আগে থেকেই আছে। এই যে মাটিটা যাচ্ছে, এই মাটিটা কিভাবে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে এবং কে মুনাফা লুটছে, এটা একটা উপযুক্ত তদন্ত হওয়া দরকার। তার কারণ হচ্ছে মাটি যদি আইনগতভাবে কেউ কাটতে চায় তার জন্য সরকারি দপ্তর আবেদন জানাতে হয় এবং তার একটা রয়্যালিটি দিতে হয়। তো এখানটায় উইদাউট রয়্যালিটিতে এইভাবে মাটি দিবালোকে এইভাবে কেটে হস্তান্তর হয়ে যাচ্ছে, এর থেকে এর থেকে লজ্জাজনক ঘটনা আর কোনো ডিপার্টমেন্টের আছে কিনা আমার জানা নাই। তাই আমাদের অনুরোধ, আমরা বেলডাঙ্গার পাবলিকের কাছে এটা নিয়ে খুব তাড়াতাড়ি নামবো। আমাদের অনুরোধ যে সেরিকালচারের অংশ হোক, বেলডাঙ্গা পৌরসভাকে দেওয়া অংশ হোক, অথবা সেখানকার পুকুরের অংশ হোক, সেখানটা হয় সেরিকালচার নয় নচেত বেলডাঙ্গা পৌরসভা। মাটিটা যে পয়েন্টে কাটছে সেটা এখনও নির্ধারিত হয়নি, অথচ ওই এলাকার মাটি কাটছে। সেই মাটি কাটা ইমিডিয়েট বন্ধ হোক, প্রশাসনিকভাবে বন্ধ হোক, এবং তার বিডিও সাহেবের কাছে আমরা আবেদন রাখব যে তার উপযুক্ত একটা তদন্ত কমিটি গঠন করে এই অবৈধ কাজ বন্ধ করার জন্য তার তদন্ত করা হোক, দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করা হোক এবং সরকার এবং জনসাধারণকে বুড়ো আঙুল দেখিয়ে যে জিনিসগুলো অবৈধভাবে হচ্ছে তার বন্ধ হোক। এটা আমরা আমাদের পক্ষ থেকে, আমি বেলডাঙ্গা পৌরসভা বিরোধী দলের নেতা হিসেবে আমারও দায়িত্ব থেকে চাই যে বেলডাঙ্গা পৌরসভাকে সেরিকালচারাল যে জায়গাটা দিয়েছে জলের ট্রিটমেন্ট করার জন্যে, সেই জায়গার ভেতর যদি ওটা পড়ে তাহলে পৌরসভার কাছে আমি, চেয়ারম্যানের কাছে আমি আবেদন করব, জানতে চাইব প্রকৃত সত্য ঘটনাটা কি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি বেলডাঙ্গা পৌরসভার বিরোধী দলের নেতা অলোক ঘোষ, এবং আমি দীর্ঘদিন বেলডাঙ্গা পৌরসভার রাজনীতির সঙ্গে জড়িত এবং জনগণের পরিষেবামূলক কাজ সেহেতু আমি জড়িত।
ওটা আমাদের সেরিকালচার অফিসটা হলো কুমারপুর মৌজা। তো সেখানে প্রায় ৭৬ বিঘি জমি আছে ওখানে সেরিকালচার অফিসে। কিন্তু সেখানে মানে টোটাল জায়গাটা অকেজো হয়ে পড়ে আছে। কিন্তু বিগত ২ বছর ধরে ওখানে প্রায় পৌরসভার আন্ডারে প্রায় ১২ বিঘি এলাকা নিয়ে একটা জল ট্যাঙ্ক হওয়ার কথা চলছে। তো সেই জায়গাটা একটা পুকুর আছে, সে পুকুরে মাটি অবৈধভাবে কাটা হচ্ছে। কারা কাটছে, মানে কে কাটছে সে বিষয়ে আমি অত অবগত নেই। তবে আমার মনে হয় সেই জায়গায় আপনাদের মাধ্যমে সেই জায়গাটা গিয়ে পরিদর্শন করলে আমার মনে হয় খুব ভালো হয়। মানে অবৈধভাবে প্রচুর মাটি কাটছে ট্রাক্টরে।
না, মাটি কেটে তো আবার পুকুর ভরাট করা হচ্ছে পাশেই দেখলাম।
হ্যাঁ,
এ বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে যখন যারাই করছে এটা খুব মানে খুব খারাপ কাজ এটা।
এ বিষয়ে কি বলবেন? সেটাও তো সরকারি জায়গা, সেখানে পুকুর ভরাট করছে।
সেটা সরকারি জায়গায়, হ্যাঁ সরকারি জায়গাতে করছে, কিন্তু খারাপ জায়গা। কিন্তু আমার মনে হয় যারা করছে একটু কাইন্ডলি মিডিয়ার মাধ্যমে সারা জায়গায় প্রচার করাটা ভালো, কারণ যেহেতু এটা অবৈধভাবে মাটি নির্মাণ হয়ে থাকবে, সেটা থাকতে পারে। স্থানীয় মানুষজনই ভালো বলতে পারবে কারা যুক্ত হয়ে আছে। তো যারাই যুক্ত হয়ে থাকুক তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত আমার মনে হয়।
আপনি কি
আর কেউ কি যুক্ত আছে এখন?
না, সে বিষয়ে আমার অত অবগত নেই।
মানে পৌরসভা।
আমার মনে হয়
কিন্তু বলছে যে পৌরসভা পারমিশন দিচ্ছে বলছে যে কথাটা, এ বিষয়ে কি বলবেন?
তাহলে পৌরসভা যে পারমিশন দিয়ে থাকে, তাহলে পৌরসভার যে পারমিশন দিচ্ছে সেই কপিটা আমার মনে হয় দেখানো উচিত মিডিয়াকে। কীভাবে পারমিশন দিচ্ছে, কে পারমিশন দিচ্ছে, কতদূর পর্যন্ত এর মাথা আছে, সেটা আমার মনে হয় যাচাই করাটা উচিত, দেখা উচিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম বারীন্দ্রনাথ, আমার বাড়ি কুমার।
এ বিষয়ে কি বলবেন আপনি?
আমার একটাই বক্তব্য, যারা অবৈধভাবে মাটি কাটছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত আমার মনে হয়।
আপনার স্থানীয় তো আপনি?
হ্যাঁ,
স্থানীয়।
স্থানীয় এখানকার বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা, কুমারপুর বাড়ি।
ঠিক আছে। আপনি এমনি কি করেন?
আমি গ্রামীণ চিকিৎসক, ডাক্তার।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।